নমস্কার, Kanon's World-এর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজ বাড়িতে খুব সাধারণভাবে মা বিরিয়ানি রান্না করেছিল, সেই রেসিপি আপনাদের সাথে এখন শেয়ার করব। বিরিয়ানি তৈরির জন্য নিয়েছি 1 কেজি খাসির মাংস, রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলা আর চাষি চিনি গুঁড়া চাল। প্রথমে মাংসটা ম্যারিনেট করে নেব। তার জন্য একটি বড় পাত্রে মাংস, কাঁচামরিচ বাটা, আদা বাটা, রসুন বাটা, টক দই, গোলমরিচ গুঁড়া, লবণ, বিরিয়ানি মশলা আর তেল দিয়ে খুব সুন্দরভাবে মেখে নেব। মেখে 1 ঘন্টার জন্য পাত্রটি ঢেকে রাখব। এরপর একটি কড়াইয়ে তেল গরম হলে পেঁয়াজ কুচি বাদামি করে ভেজে নেব। বাদামি করে ভাজা হয়ে গেলে ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দেব। দিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নেব যতক্ষণ না মাংস ভালোভাবে সেদ্ধ হয়। অল্প করে গরম জল দিয়ে ঢেকে ঢেকে মাংস কষিয়ে নেব। এবার পরিমাণ মতো চাল নিয়ে নিলাম। চাল ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে রাখা। একটা মুখ খোলা হাঁড়িতে তেল দিয়ে একে একে দারচিনি, এলাচ, তেজপাতা দিলাম। তারপর ধুয়ে জল ঝরানো চিনি গুঁড়া চাল দিয়ে দিলাম। সুন্দর করে ভেজে নেব। চাল ভাজা হয়ে গেলে বোঝা যাবে একদম হালকা লাগবে নাড়াচাড়া করার সময়। চাল অনুমানে ডাবল জল দিয়ে দিলাম। জল আগে থেকেই গরম করা ছিল। এবার বিরিয়ানি মশলা দিয়ে রান্না করা মাংস দিয়ে দিলাম। দিলাম কিশমিশ, আমরা খেতে পছন্দ করি বলে। এরপর আঁচ কম করে ঢেকে দিলাম কিছু সময়ের জন্য। মাঝে একবার ঢাকা খুলে নাড়িয়ে দিলাম, আবার ঢেকে দিলাম।
এরপরে দেখতে পাচ্ছেন ঝরঝরে বিরিয়ানি কিন্তু রেডি। সুস্বাদু লোভনীয় বিরিয়ানি অবশ্যই আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, খুব সহজ ঘরোয়া উপায়ে, বেশি মশলার বাড়াবাড়ি ঝামেলা ছাড়া। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর আমার সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ এত সময় আমার সাথে থাকার জন্য।